নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আমার চ্যানেল Better Begining by Priyanka তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, সুস্থ রয়েছো। আজকে আমি আমার ব্লগের মাধ্যমে আমাদের অ্যাপার্টমেন্টের রিপাবলিক ডের দিন সকাল থেকে রাত পর্যন্ত কী কী ইভেন্ট হয়েছিল, আমরা কিভাবে আনন্দ করেছিলাম, কী কী হয়েছিল, তার কিছু কিছু ভিডিও ক্লিপ আমি যেগুলো আমার ক্যামেরায় তুলে রেখেছিলাম সেগুলোই একটা ভ্লগের মাধ্যমে আজ তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অবশ্যই জানিও যে কীরকম হয়েছে ভিডিওটা।
পতাকা উত্তোলন অনুষ্ঠান করছেন শ্রী তপন গায়েন মহাশয়, তাকে সহযোগিতা করছেন ভাস্কর দাস।
প্রথমেই এখানে পতাকা উত্তোলনের মাধ্যমে আমাদের অ্যাপার্টমেন্টের এই অনুষ্ঠানটি সূচনা হচ্ছে। এখানে আমাদের ফ্ল্যাটেরই তপন কাকু ফ্ল্যাগ হোস্টিং করবেন। দেখুন, তাই জন্য আমরা সকলেই ওই সকাল 10টা নাগাদ ফ্ল্যাটের নিচে জমায়েত হয়েছি। তো এবার ফ্ল্যাগ হোস্টিংয়ের মাধ্যমে আজকের দিনটি শুরু হবে এবং আমাদের সব অনুষ্ঠানেরও সূচনা হবে।
ছোট ছোট বাচ্চাদের বলছি, তোমরা
তো পরপর কী কী অনুষ্ঠান হয়, কি হবে, সেগুলো আপনারা সবই আমার ব্লগে ছোট ছোট ক্লিপের মাধ্যমে দেখতে পাবেন। তো দেখতে থাকুন আর অবশ্যই পরে জানাবেন, যে কমেন্টে জানাবেন যে আমার ব্লগটি কেমন লাগলো। তো এই যে আমাদের ফ্ল্যাগ উত্তোলন করা হলো, এরপরে আমরা সকলে মিলে বন্দে মাতরম ধ্বনির মাধ্যমে আমাদের ভারত মাতাকে বন্দনা করলাম এবং তারপরে আমরা সবাই একত্রিতভাবে এবার আমাদের জাতীয় সঙ্গীতটি পরিবেশনা করব।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এবার আমাদের জাতীয় সঙ্গীত, ছোট ছোট বাচ্চারা তোমরা সবাই এসো, কাছাকাছি এসো, আমরা সবাই মিলে জাতীয় সঙ্গীত গাইব।
তো চলুন, জাতীয় সঙ্গীতটি পরিবেশনা হয়ে যাওয়ার পরে আমি আবার ভয়েস ওভার দিচ্ছি।
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা,
পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গা, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গা, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে।
গাহে তব জয় গাথা।
জাতীয় সঙ্গীত হওয়ার পরে আমাদের ফ্ল্যাটেরই দুই কাকু মিলে আমাদের একটু গান গেয়ে শোনালেন, তো খুবই ভালো লেগেছিল সেটাও। এরপরে আমি একটা গান, দেশাত্মবোধক গানই সবার সামনে পরিচালনা করলাম। তো গানটি আমার কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন।
তাহার মাঝে আছে দেশ এক, সকল দেশের সেরা। সে যে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশকে কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।
সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। ভাই মায়ে এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ? ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতেই মরি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
তো আমার গানের পরে এরপরে বাচ্চাদের বিভিন্ন রকম ইভেন্ট শুরু হলো। প্রথমেই ছিল একদম ছোট ছোট পুচকে পুচকে 2-3 বছরের বাচ্চাদের ফ্ল্যাট রেস। দেখুন কি মিষ্টি লাগছে দেখতে ওদের, ওদের যে এই যে খেলছে এটাই তো আনন্দ, তাই না বলুন? এরপরে ছিল ওদের থেকে আরেকটু বড় বাচ্চাদের, ওই 1-2 এর বাচ্চাদের বিস্কিট রেস। এই যে দেখুন বিস্কিট রেস চলছে। আর আমি এগুলোকে, এই মুহূর্তগুলো এতই সুন্দর যে এগুলো ক্যামেরাবন্দি করে রাখলেও পরে দেখতেও ভীষণ ভালো লাগে। এই যে ওদের খেলা, আনন্দ, রাগ, অভিমান সব কিছুই এর মধ্যে ধরা পড়েছে দেখুন। এরপরে ছিল আমার মেয়েদের, মানে আরেকটু বড় বাচ্চাদের অঙ্ক রেস। তো ও এই অঙ্ক রেসটায় সেকেন্ড পজিশন পেয়েছিল। আর এরপরে ছিল আরেকটু বড়দের মেমোরি গেম। তো সেটার ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কারণ আমি তখন সেখানটায় উপস্থিত ছিলাম না। তারপরে ছিল বড় ছেলেদের হিট the wicket, মানে একটা উইকেট রেখে ওর মধ্যে সবাইকে বল মারতে হবে। জানেন নিশ্চয়ই এই খেলাটা সব জায়গাতেই হয়। তো এই খেলাটার সময়ও আমি এখানে উপস্থিত ছিলাম বলে এই ভিডিও ক্লিপগুলোই নিয়েছি। কিন্তু এই সময় একবার আমার হাতে এতই জোরে এসে বল লেগেছিল, কিছুক্ষণের জন্য আমার ক্যামেরা অফ করে দিতে হয়েছিল। তো যাই হোক, এগুলো তো হতেই পারে। আমি সামনেটাই দাঁড়িয়েছিলাম, লাগতেই পারে এসে, কোনো ব্যাপার নয়। তো আর লাস্ট ছিল আমাদের মেয়েদের গেম, যেটা ছিল পাসিং the ball, মানে মিউজিকের সাথে সাথে বল পাস করে একজনের কাছ থেকে আরেকজন কাছে যাবে, যে লাস্ট পর্যন্ত যার কাছে থাকবে সেই ফার্স্ট সেকেন্ড থার্ড উইনার হবে। বাট আমি একদম প্রথমে এই খেলাটার থেকে আউট হয়ে গেছিলাম, তাই জন্য আমি এই ভিডিওটার মধ্যে নেই, আমি নিজেই দাঁড়িয়ে ভিডিও করছিলাম। তো এই ছিল সকালের পর্ব। এরপরে খাওয়া দাওয়া মিটিয়ে শুরু হলো বিকেলের অনুষ্ঠান। সকলেই আমরা লাল পাড় সাদা শাড়ি পরে সেজেছিলাম। আর ঠিক 6টার সময় উপস্থিত হয়েছিলেন আমাদের বেলুড় মঠের মহারাজ, যিনি আমাদের এই অনুষ্ঠানের উপস্থিত থেকে এই অনুষ্ঠানের সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছিলেন, ওনার উপস্থিতি সত্যি আমাদের গর্বিত করে তুলেছিল যে উনি আমাদের অনুরোধে এখানে এসছেন, আমাদের সাথে অনেকটা টাইম স্পেন্ড করেছেন, ওনার কিছু মূল্যবান বক্তব্য আমাদের সামনে রেখেছেন, সেইগুলো শুনতে পেরে আমরা খুবই সত্যিই ধন্য হয়েছিলাম। আর এদিকে চলছিল ছোট ছোট বাচ্চাদের গোয়াজুলাই। আমার মেয়ে সেজেছিল বহুরূপী, কিন্তু ও মাঝখানে কিছুটা পার্ট ভুলে যাওয়াতে ও এটাই কিছু হতে পারেনি। তো ঠিক আছে, সেজেছিল, আনন্দ করেছিল, এটাই তো অনেক বড় ব্যাপার। তো এরপরে মহারাজের হাত দিয়েই ওনার কিছু মূল্যবান বক্তব্য শোনার পরে এখানে একটু কিছু মানুষকে কম্বল বিতরণ করা হয়েছিল। সেটা সত্যি একটা খুব মহান প্রচেষ্টা ছিল। আর কিছু স্কুলের বাচ্চাদের বইও প্রদান করা হয়েছিল। আমাদের সামনেই একটি স্কুল আছে, সেই সমস্ত স্কুলের 9-10-এর কিছু বাচ্চা মেয়েদের বই দেওয়া হয়েছিল। তো এখানে আমরা মহারাজের সঙ্গে সবাই একটু ফটো তুলে নিয়েছিলাম। আর এই যে তারপরেই বাচ্চাদের বই দেওয়া হয়েছিল, আর তার সাথে কিছু টিফিনেরও আয়োজন ছিল। এরপরে ছিল একদম ছোট বাচ্চাদের, ছোট নয়, সবাই এই নাচ কবিতায় পার্টিসিপেট করতে পারবে। ওরা খুব সুন্দরভাবে নিজেদের নাচগুলো পরিবেশন করে দেখিয়েছে আমাদের সামনে। সত্যি খুব সুন্দর আমরা উপভোগ করছিলাম সন্ধ্যেটাকে বসে বসে। এই করতে করতেই বেশ দেখছিলাম রাতও এগিয়ে যাচ্ছে, কিন্তু এতই ভালো লাগছিল অনুষ্ঠানটা যে পুরোই আমি বসে অনুষ্ঠানটা দেখেছিলাম আর উপভোগ করেছিলাম। আশা করছি আমার ভিডিওর মাধ্যমে আপনারাও এই অনুষ্ঠানটি উপভোগ করছেন। দেখুন ছোটো ছোটো বাচ্চারা কি সুন্দর নাচ করছে। সবাই মোটামুটি দেশাত্মবোধক থিমের ওপরই, যেহেতু আজকে রিপাবলিক ডে, তাই দেশাত্মবোধক থিমের ওপরেই নাচ করেছিল। তো চলুন ওদের নাচগুলো হয়ে যাক, আর কী কী বাকি রয়েছে সেগুলোও আপনাদের সাথে শেয়ার করছি আস্তে আস্তে। এরপর আমরা আস্তে আস্তে চলে এসেছিলাম অনুষ্ঠানের একদম শেষ পর্বে। তো অনুষ্ঠান শেষে শুধুমাত্র পুরস্কার বিতরণী অনুষ্ঠানটাই বাকি ছিল। তার আগে আমরা সবাই, আমাদের কমিটি মেম্বারেরা এখানে যারা রয়েছি সকলেই আমরা একটি গান সমবেতভাবে পরিবেশনা করেছিলাম। এটা আমাদের আগে কোনো রকম প্র্যাকটিস বা রিহার্সাল কিছুই করা হয়নি, কিন্তু সবাই মিলে তাও চেষ্টা করেছিলাম একটা ভালো গান আপনাদের সামনে গেয়ে শোনানোর। তো দেখুন সেই গানটি এখন আমরা গাইছি। তো এখানে সবাই বাচ্চারা উপস্থিত ছিল, সব বাচ্চাদের জন্যেই যারা মানে কিছু পাই র্যাঙ্ক করেনি কোনো খেলায় তাদের জন্যও কিন্তু সান্ত্বনা পুরস্কার ছিল, যাতে কারোরই মনটা ছোট না হয়, কারণ ওরা তো সবাই ভীষণ ছোট।
हम होंगे कामयाब, हम होंगे कामयाब, हम होंगे कामयाब एक दिन।
এই এক্ষুনি ওদের মনের মধ্যে প্রতিযোগিতামূলক কিছু ঢুকিয়ে দেওয়া উচিত নয়। তাই জন্য যাতে সবাই আনন্দ পায়, তাই জন্য সবার জন্যই ছিল ছোট ছোট গিফটের আয়োজন।
ओ मन में है विश्वास, पूरा है विश्वास, हम होंगे कामयाब एक दिन,
তাই জন্য সব বাচ্চারাই এখানে বসে রয়েছে। আর আমাদের ফ্ল্যাটের সবাই এখানে উপস্থিত ছিলেন। আশা করি সবাই এই অনুষ্ঠানটি খুব সুন্দরভাবে উপভোগ করেছে।
होंगे कामयाब।
তো গান শেষের পরে এই যে সব ওদের পুরস্কার বিতরণের মাধ্যমে আজকের অনুষ্ঠানটি সমাপ্ত করা হয়েছিল। তো আমার মেয়েকে বললাম ম্যাথ রেসে সেকেন্ড হয়েছিল, সেই পুরস্কারটাই ওকে দেওয়া হচ্ছে। তো তার ঘরে এসে তার একটা ফটোও নিয়ে নিয়েছিলাম। আর সারাদিন আমি সবার সঙ্গে কিছু ফটোও তুলে নিয়েছিলাম। এটা আমার বোন, আমার কাজিন সিস্টার, আমার পিসির মেয়ে, ওর সাথে, তারপরে আমার আরও ফ্ল্যাটের আরও বন্ধু নেবার্সদের সাথে আমি কিছু ফটো নিয়ে নিয়েছিলাম। এই মুহূর্তগুলো সারা জীবন এই ভিডিওর মাধ্যমে আমার কাছে থেকে যাবে। এই সুন্দর মুহূর্তগুলোকে এই ফোনে বন্দি করে রেখে মাঝে মাঝে দেখতে পাবো, এটাই অনেক বড় কথা। আর এই চুটকিটা হচ্ছে আমার বোনের মেয়ে, ও কি সুন্দর সেজে এসেছিলো দেখুন গজলাইতে। আর এটি আর একটা পুটকি, ও গেছিলো কালী ঠাকুর, ভীষণ সুন্দর লাগছিল ওকে দেখতে। সব মিষ্টি মিষ্টি সাজের মধ্যে দিয়ে খুব সুন্দর অনুষ্ঠানটি ফুটে উঠেছিল। আর আমরা সবাই এই সারা সন্ধ্যাটা খুবভাবে উপভোগ করেছিলাম। তো চলুন লাস্টে এই ফটোটির মাধ্যমে আজকের আমার এই ভিডিওটি শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে আবার নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।